নাস্তা তো আমি সব সময় তৈরি করি বন্ধুরা, আজকে আমি আমার মাথায় একটা চিন্তা আসছে, এভাবে আজকে একটি নাস্তা তৈরি করব। তাই আমি কুসুম কুসুম গরম দুধ নিয়েছি বন্ধুরা, সেখানে আমি 3 চামচ চিনি দিয়ে দিয়েছি। চিনি দিয়ে 1 চামচ ইস্ট দিব বন্ধুরা। ইস্ট দিয়ে আমি এটাকে নাড়াচাড়া করে চিনিটাকে গালিয়ে এক সাইড করে রাখবো ফার্স্টে। দেখো তাহলে আমার এই যে 1 চামচ ইস্ট দিয়ে দিছি। এখন আমি চামচটা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নেব বন্ধুরা। তোমরাও এভাবে নাস্তা করে খাবে, দেখবে কত মজা হয়, কত সুস্বাদু। এখন বন্ধুরা 2 কাপ ময়দা দিয়ে দিছি। ময়দা দিয়ে আমি এটাকে সুন্দর করে একটা ডো তৈরি করে নেব। এই যে একটা ডো তৈরি করে নেব। কিছুক্ষণ চামচ দিয়ে নাড়বো, তারপর আমি হাত দিয়ে নাড়াচাড়া করব। তাহলে চিকেনের পুর দিয়ে বন্ধুরা আজকের আমি নাস্তাটা তৈরি করব। যাই হোক, এটার নাম আমি কিছুই এখন বলবো না বন্ধুরা, আমি ময়দার নাস্তা এইটাই আর কি। যাই হোক, এখন আমি সুন্দর করে এটাকে একটা ডো তৈরি করে নেব। দেখো ডোটা একটু নরম হবে বন্ধুরা, বেশি শক্ত হবে না। এই তেল দিয়ে দিয়েছি কিছুটা, আর কিছুটা তেল বন্ধুরা এখানে উপরে দিয়ে দিব। দিয়ে আমি এটাকে রেস্টে রাখবো, প্রায় 2 ঘন্টা রেস্টে রাখতে হয়। কিন্তু বন্ধুরা আমি তো তাড়াতাড়ি বানাবো, সেই জন্য 2 ঘন্টা আমি রেস্টে রাখবো না। এখন একটি পুর তৈরি করে নেব। দেখো চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিছি, কিছুটা পেঁয়াজ কুচি দিয়েছি, আর মুরগিটা ছোটো ছোটো করে কেটে একটু সেদ্ধ করে নিয়েছিলাম বন্ধুরা। এখন সামান্য সামান্য মশলা দিয়ে দিলাম, একটু আদা রসুন মরিচের গুঁড়া এবং গরম মশলার গুঁড়া। এখন বন্ধুরা আমি মুরগির মাংসটাকে দিয়ে দিলাম, সাথে 1 কাপ গাজর দিয়ে দিলাম। দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে তারপর আমি আবার নাড়াচাড়া করি, মেয়োনিজ দিয়ে দিলাম বন্ধুরা, মেয়োনিজ দিয়ে দিলাম। এখন আমি 1 কাপ দুধও দিয়ে দেব। দিয়ে আমি পুরটাকে তৈরি করব। পুরটা অনেক মজার হয় বন্ধুরা, খুবই সুস্বাদু হয় এই নাস্তার পুরটা। এখন বন্ধুরা আমি 1 কাপ দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে আমি সুন্দর করে টমেটো সস দিয়ে দিলাম। দেখো টমেটো সস দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে সুন্দর করে আবার নাড়াচাড়া করে নেব। সামান্য একটুখানি গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়া অ্যাড করে দিলাম। দিয়ে এখন এটাকে আবার আমি সুন্দর করে নাড়াচাড়া করব, নাড়াচাড়া করে নেব। সামান্য একটু ময়দা দিয়ে দেব বন্ধুরা, সামান্য একটুখানি ময়দাটা দিয়ে আমি তাড়াতাড়ি ভালো করে নাড়াচাড়া করে নেব, না হয় শক্ত হয়ে জমাট বেঁধে যাবে। তাই বন্ধুরা এখন আমি নাড়াচাড়া করে পুরটাকে তৈরি করব। পুরটা অনেক মজার সুস্বাদু হয়।
যাই হোক বন্ধুরা, দেখো আমার ফুলে গেছে, আমার এটা দেখো কত সুন্দর ফুলে গেছে। হাত দিয়ে আমি বাতাসটা বের করে দিছি। এখন এটাকে দুই ভাগ করেছি বন্ধুরা। প্রথম একটা করেছি, দেখো কত সুন্দর এই মোটা রুটির মতন। এখানে আমি একটা থাল নেব, স্টিলের থাল, সেখানে আমি পুরটাকে, রুটিটাকে দিয়ে আমি পুরটাকে দিয়ে দেবো, সুন্দর করে বিছিয়ে দেবো। এর উপরে দিয়ে আর একটা রুটি দিয়ে দেবো বন্ধু, ওই একই সাইজের রুটি, এই আর একটা রুটি বন্ধুরা দিয়ে দিয়েছি। এই যে দিয়ে দিই। এখন চারিদিকটা আমি সুন্দর করে লাগিয়ে দিব, লাগিয়ে দেবো। এই দেখো মাঝখানে একটা ছিদ্র করে নেব, ছিদ্র না ঠিক, সামান্য একটু গর্ত করে নেব। তারপর ছুরির পিছনটা দিয়ে একটুখানি ডিজাইন করে দেব বন্ধুরা। এখন আমি একটা ডিমের কুসুম, সামান্য একটু দুধ দিয়ে এই ডিমের কুসুমটা আমি সুন্দর করে লাগিয়ে দেবো বন্ধুরা। লাগিয়ে দিয়ে আমি একটা তাওয়া বসিয়ে দিছি, সেখানে আমি এটাকে বসিয়ে দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে বন্ধুরা প্রায় 30 মিনিটের মতো রাখবো। 30 মিনিট। দেখো বন্ধুরা কত সুন্দর ফুলে, কত সুন্দর হয়েছে। আর একটু দিব, আর একটু বাড়িয়ে দিছি সময় দিয়ে আমি, দেখো এই হয়ে গেছে আমার রেসিপিটা। দেখো বন্ধুরা, দেখো কেমন হয়েছে। দেখো তোমাদের কাছে এই হলো আসল রূপ। যদি দেখো এভাবে কেটে কেটে আমরা খাবো। যাই হোক বন্ধুরা, তোমরাও এভাবে করে খাবে। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাকে একটা লাইক দেবে, আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। ভবিষ্যতে এর চেয়ে সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আমি আসবো। তাহলে আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। যে যেখানে থাকো ভালো।